আপনি নিজে কখনো, আপনি আইনমন্ত্রী, আপনি কখনো নিজে আইন ভঙ্গ করার কোনো শাস্তি পেয়েছিলেন কখনো?
আমার মনে হয় না। স্কুলে এই ইয়ে কি বলে আপনার পাশের বন্ধুর সাথে কথা বলার জন্য দুই চারবার ডিটেনশন খেয়েছি, কিন্তু এরপরে আইন ভঙ্গ করেছি এরকম বলা যাবে না।
আপনি আইনমন্ত্রী, সব কথা জিজ্ঞেস করতেও আপনাকে ভয় লাগে, তারপরেও একদম ব্যক্তি জীবন নিয়ে কি আপনি কিছু বলতে চান? আমি নিজে থেকে প্রশ্ন করব না, কিন্তু আপনি
আপনি প্রশ্ন করেন, আমার কি জানতে চান আমি আমি বলে দিই।
আপনার পারিবারিক জীবন নিয়ে জানতে চাই। আমরা কিছুটা জানি, আপনি আপনি এর চেয়ে বেশি কিছু বলতে চান কিনা?
বলেন। আমি উনিশশো সাতাশি সালে ডিসেম্বরের আঠারো তারিখে বিয়ে করি। আমার স্ত্রী নুরামতুল্লাহ রিনা হক, তিনি দোসরা জানুয়ারি উনিশশো একানব্বই সালে, পহেলা জানুয়ারিতে অ্যাক্সিডেন্ট হয়, কার অ্যাক্সিডেন্ট, দোসরা জানুয়ারি পহেলা দোসরা জানুয়ারি উনিশশো একানব্বই সালে দুইটা পঁয়তাল্লিশ মিনিটে ইন্তেকাল করেন। আর তারপরে আমি আর বিবাহ বিবাহ করি নাই, সেটা ঠিক। আমার কোনো সন্তান নাই, সেটাও ঠিক। আমি তিন বছর চোদ্দ দিন বিবাহিত ছিলাম, আর এখন বিপত্নীক।
আপনার কাছে জীবন মানে কি?
জীবন মানে কিছু করে বেঁচে থাকা
সেটা কি যে কোনো কিছু?
না, কিছু করে মানে হচ্ছে এত, I wouldn't সে কিছু করে মানে যে নর্মাল পার্লেন্সে কিছু করে মানেটা যেটা, সেই সেই মানেটা না। আমি কিছু করে মানে হচ্ছে কনস্ট্রাকটিভ কিছু করে বেঁচে থাকা, সেই জিনিসটাই আমি বলতে চাই কিছু করে। আমরা দেখেন, আমি আপনাদেরকেও বলবো যে আমরা সকলেই কিন্তু জন্মাই কিছু না কিছু করার জন্য আমরা, এবং এই কিছু না কিছু করাটা আমাদেরকে নিজেদের ঠিক করতে হবে, এবং এটা নিজেরাই ঠিক করা উচিত যে আমরা এই কিছু উল্লেখযোগ্য কিছু করা, আমাদের কাছে কিছু করা উল্লেখযোগ্য হবে কখন, সেই জিনিসটা বোঝা, এবং যেটা আমাদের কাছে উল্লেখযোগ্য হবে সেইটা করে আমাদের আমাদের সেইটার জন্য আমাদের দর্শন ঠিক করা এবং আমাদের জীবনটাকে সেইভাবে গড়ে তোলা যে আমরা যেন কিছু করে যেতে পারি, যেটাকে আমরা মনে করি উল্লেখযোগ্য কিছু করে যাওয়া। একদিন আমরা আমরা তিন ভাই বোন ছিলাম, বাবা মা, আমরা তিন ভাই বোন, আমার বড় বোন, আমরা হচ্ছি আমি মেঝো, বড় ছেলে আর ছোট ভাই, দুইজনই মানে আমার মা অসুস্থ এখন, আর বাকি তিনজন প্রয়াত, আমি সুস্থ। তো একদিন খাওয়ার টেবিলে আমার বাবা, তো আপনাকে বলেছি অত্যন্ত প্রখ্যাত একজন আইনজীবী ছিলেন, তিনি সেই খাওয়ার টেবিলে বললে, জিজ্ঞাসা করলেন, বলে যে আজকে তোমাদেরকে আমি জিজ্ঞাসা করব তোমরা কে কি হতে চাও।
তো আমার বড় বোনকে জিজ্ঞাসা করলেন যে বাবা তুমি কি হতে চাও, এবং তারপরে উনি একটা রাইডার দিলেন যে বাবা আমি তোমাকে বলবো যে দেখো বিএ পাশ করার পরে অন্ততপক্ষে বিএ পাশ করতে হবে, এটাই, তাহলে নিজের পায়ে দাঁড়ানোর জন্য তোমার কিছু না কিছু খোরাক হবে, আর আমি তোমাকে সেই জন্য যতটুকু সহায়তা করার দরকার, যতটুকু সহযোগিতা করার দরকার আমি করব, বাট তোমার ইচ্ছা প্রাধান্য পাবে। মাইন্ড it, উনি বললেন তোমার ইচ্ছা প্রাধান্য পাবে। তা আমার বোন যথারীতি তার জবাব দিয়েছে। তারপরে উনি আমার ছোট ভাইয়ের কাছে চলে গেলেন, আমাকে আর জিজ্ঞাসা করলেন না। তো আমি আর কিছু বলি নাই। আমার মা বললেন এটা কি, তুমি ওকে জিজ্ঞাসা করলে না? তো তখন আমার মাকে ধমক দিয়ে উনি বললেন যে তুমি বোঝো না, তুমি কথা বলো না। বাট আমার মা কিন্তু অত্যন্ত শিক্ষিত, তাকে উনি বললেন যে তুমি বোঝো। তো আমার বাবাকেও, আমার ছোট ভাইকেও তিনি ঠিক এইভাবে কথা বললেন, whatever you want to be, ambition কি এটা। তো ওর কথা বলল। তারপর উনি আমার দিকে তাকালেন, তাকিয়ে বললেন you you have no choice. Just said it this way, you you have no choice, you have to be a lawyer.
আপনার বাবার স্বপ্ন তো পূরণ করেছেন, তিনি এখন যদি থাকতেন দেখতেন আপনি আইনমন্ত্রী, তাহলে কত খুশিই না তিনি হতেন নিশ্চয়ই।
তো উনি হইতেন, আমি না।
<laughs>